নমস্কার, আমি মঞ্জিরা, শুরু করছি আজকের টিভি নাইন স্পেশাল। শুরুতেই শুরুতেই একটা হোয়াটসঅ্যাপ মেসেজ আপনাদের পড়ে শোনাবো আজ, যাতে লেখা রয়েছে, কি লেখা রয়েছে? এত দ্বারা জানানো হচ্ছে যে ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার এই সমস্ত অ্যাকাউন্টে যদি কোনো মেয়েকে দেখা যায় তাদেরকে স্কুলে রাখা হবে না, তারা বাড়ি বসে শুধু ওই করুক, পড়াশোনা করার দরকার নেই। টুইটারকে এখন বোধহয় এক্স হ্যান্ডেল বলে। যাই হোক, কোনো সোশ্যাল মিডিয়ায় কেউ থাকবে না, কোনো মেয়ে না। মা বাবারা নিজেদের ফোন আপনার মেয়ের ভালোর জন্য মেয়েকে দেবেন না। যাদের অ্যাকাউন্ট আছে ডিলিট করো, নইলে ক্যারেক্টার সার্টিফিকেট পেতে সমস্যা হতে পারে। মেয়েরা দেখালো তোমাদের অনেকের অ্যাকাউন্ট আছে, ডিলিট করো, ডিলিট করেছো স্ক্রিনশট পাঠাও। একটা মেসেজ পড়লাম আপনাদের, কার? এক স্কুলের প্রধান শিক্ষিকা তার ছাত্রীদের জন্য এই মেসেজ, এই বার্তা দিয়েছেন, যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, কেউ পক্ষে কেউ বিপক্ষে। কেন এই বার্তা? এমন বার্তা দেওয়া যায় নাকি এমন বার্তারই এখন প্রয়োজন, মানে বর্তমানে প্রয়োজন? এই সব বিষয় নিয়েই আজ আমাদের টিভি নাইন স্পেশাল, নাম সোশ্যালে স্কুলের লাগাম। বারাসাতের কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয় শুধু বারাসাতের নয়, গোটা বাংলার এক ঐতিহ্যবাহী স্কুলের প্রধান শিক্ষিকা তার স্কুলে এই বার্তা দিয়েছেন। Social media নিয়ে ছাত্রীদের মধ্যে কিছু লাগাম ছাড়া ভাব তিনি দেখতে পেয়েছেন, তার প্রেক্ষিতেই এই বার্তা এবং তর্ক বিতর্ক।
স্বাধীন হওয়ার একশো বছর আগের কথা। অবিভক্ত বাংলার বারাসতে তৈরি হয়েছিল মেয়েদের স্কুল কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়। শোনা যায় সেই সময় বাংলায় এটিই ছিল প্রথম মেয়েদের স্কুল যা মিশনের নিয়ন্ত্রণে ছিল না। প্রতিষ্ঠাতা কালীকৃষ্ণ মিত্র ও তার দাদা নবীন কৃষ্ণ মিত্র। মহিলাদের শিক্ষার প্রসারে স্কুল খুলে গোঁড়া সমাজের তিরস্কারের মুখে পড়েছিলেন তাঁরা, কিন্তু তাদের সাহায্য করতে এগিয়ে এসেছিলেন শিক্ষক প্যারীচরণ সরকার ও স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দুজন ছাত্রীকে নিয়ে শুরু হয়েছিল স্কুল। শোনা যায় স্বয়ং বিদ্যাসাগর এই স্কুলে পড়িয়েছেন। সমৃদ্ধ ইতিহাস নিয়ে এখনও দাঁড়িয়ে আছে এই প্রতিষ্ঠান। পরাধীন বাংলায় সমাজের গোঁড়ামির প্রতিবাদে এই স্কুল তৈরি। বর্তমান সময়ে সমাজ বলতে অনেকেই সোশ্যাল মিডিয়াকে বোঝেন। বর্তমান সময়ে এই social media নিয়ে বেশ রক্ষণশীল। সেই দেওয়ালেই এবার আঘাত করার চেষ্টায় কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়। স্কুলের মেয়েদের social media ব্যবহার নিয়ে কড়া নির্দেশিকা জারি করেছেন প্রধান শিক্ষিকা। স্পষ্ট বার্তা, বেছে নিতে হবে একটা, হয় স্কুল না হয় social media.
কিছু ঘটনা ঘটেছে যাতে আমি একা নই, আমরা পুরো ম্যানেজিং কমিটি মিলিয়ে প্রেসিডেন্টের সঙ্গে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মেয়েদের এটা বন্ধ করতে হবে। বিভিন্ন নামে তারা অ্যাকাউন্ট করছে এবং চ্যাট করছে, সে ভাষাগুলো ঠিক ভালো নয়। মানে আমরা ওই ভাষায় অভ্যস্ত নই, আমাদের মেয়েরা ওই ভাষায় অভ্যস্ত হোক আমরা চাই না। সে কারণেই এগুলো বারণ করা হয়েছে এবং গার্জিয়ানদের বেশিরভাগেরই সমর্থন আছে। কালীকৃষ্ণ মিত্রের প্রতিষ্ঠিত স্কুল, বিদ্যাসাগরের মানে পদধূলি আছে স্কুলে, তা ওনাকেও শুনেছি মার খেতে হয়েছিল বিধবা বিবাহ আইন পাশ করাতে। কাজে আমায় যদি কেউ গালাগালি করে তাহলে বুঝবো ভালো কাজ করেছি। তো দেখুন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অন্য স্কুলের কথা আমি বলবো না, সেটা শিক্ষা দপ্তর বলবে, কিন্তু আমার স্কুলের মেয়েরা আমার মেয়ে, তাদের কথা আমি নিশ্চয়ই ভাববো, নিশ্চয়ই বলবো। আমি তাদের বকবো, শাসন করবো, ভালোবাসবো, আগলেও রাখবো।
প্রধান শিক্ষিকার এই সিদ্ধান্তের পক্ষেই দাঁড়াচ্ছেন স্কুলের পরিচালন সমিতির প্রেসিডেন্ট। ছাত্রীদের ভালোর জন্যই এই সিদ্ধান্ত, মত তাঁর।
একটা সমাজকে করতে গেলে সুন্দর, তাহলে মানে অনেকভাবে করতে হবে। আমি যতটুকু পারি ততটুকু তো চেষ্টা করি।
অনেকে তো বলতে পারে এটা আমার ব্যক্তি স্বাধীনতা।
ব্যক্তি স্বাধীনতা আঠেরো বছর হোক না, তারপরে ব্যক্তি স্বাধীনতা নিক, অসুবিধে নেই। সতেরো বছরের মেয়ের বেশি ব্যক্তি স্বাধীনতা করতে গেলে নিজেরাই বিপদে পড়ে যাবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে অধ্যাপক অমিতেশ মজুমদার রয়েছেন, সরাসরি তার সঙ্গে কথা বলবো। অমিতেশ বাবু, মঞ্জিরা কথা বলছি স্টুডিও থেকে, আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। অমিতেশ বাবু, প্রধান শিক্ষিকা, একটা ঐতিহ্যশালী স্কুলের প্রধান শিক্ষিকা পরিষ্কার বললেন যে অন্য স্কুলের কথা তিনি জানেন না, কিন্তু চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মানে তিনি অন্তত তার স্কুলে এরকম একটা সিদ্ধান্ত, এরকম একটা মেসেজ ছাত্রীদের পাঠিয়েছেন। আপনি কিভাবে দেখছেন এই সিদ্ধান্তকে?
আ এটার <clears throat> প্রথমেই বলি দুটো দিক আছে। আ আমি প্রধান শিক্ষিকা এবং পরিচালন সমিতির যিনি আ আ কেন্দ্রস্থলে আছেন তার দুজনেরই কথা শুনলাম। আ তাদের কথার সাথে আ সম্পূর্ণ দ্বিমত হওয়ার কোনো কারণ আমি দেখছি না।
হুম
আ তার কারণ আ social media আ এর আগে যে সমস্ত মিডিয়া ছিল তাকে অতিক্রম করে social media এখন অলমোস্ট আমাদের জীবনের একেবারে কেন্দ্রস্থলে এবং তাই নিয়ে জয় জয়কার এবং প্রতিনিয়ত তার নানান রকম আমরা বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। কিন্তু সবটাই যে খুব ইতিবাচক এমন তো বলা যাবে না। এবং তার ফলে আমি স্কুল এবং পড়াশুনো এবং শিক্ষা এবং আমার <clears throat> যে social media, তার মধ্যে যে সময়ের ভাগ আমি কিভাবে করে নেব, এটা একটা অত্যন্ত সুচিন্তিত এবং একটা অসম্ভব রকমের একটা ম্যাচিওর ডিসিশনের প্রয়োজন।
হুম হুম হুম
সেই ম্যাচিউরিটি।
আমি আসবো আপনার কাছে, এই ম্যাচিওর ডিসিশনের কথা বললেন আপনি, আমি আসবো আপনার কাছে। Social media এই শব্দটার সঙ্গে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন এখন আর নেই। আমরা সবাই জানি কাকে social media বলে, কিন্তু বারবার করে বলার পরও যে বিষয়ে অনেক অনেক মানুষ নজর দেন না, সেটা এই সোশ্যাল মিডিয়ার প্রভাব। এই টিভি নাইন স্পেশালি আমরা একাধিক প্রভাবের কথা বলেছি, কুপ্রভাবের কথা বলেছি। বারাসাতে স্কুলের প্রধান শিক্ষিকা যে নির্দেশিকা দিয়েছেন সেটা কি আদৌ বিতর্কিত, নাকি বর্তমান সময়ে দাঁড়িয়ে খুব প্রয়োজনীয়? বাংলায় একটা কথা খুব জনপ্রিয়, লেবু বেশি কচলালে সেটা তেতো হয়ে যায়। বর্তমান সময়ে social media সেই লেবু যার অতিরিক্ত ব্যবহার সমাজকে তেতো করে তুলছে। তারই নিদর্শন হাতে নাতে পেয়েছেন কালীকৃষ্ণ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। পড়ুয়াদের সোশ্যাল মিডিয়ার বিষ থেকে বাঁচাতে একটা নির্দেশিকা জারি করেছেন তিনি। স্কুলের কোনো ছাত্রী যেন social media ব্যবহার না করে, এই মর্মেই নির্দেশিকা। কালীকৃষ্ণ স্কুলের অভিভাবকরা প্রধান শিক্ষিকা নির্দেশিকাকে সমর্থন করছেন। সবকিছু হাতের বাইরে বেরিয়ে যাওয়ার আগে লাগাম পড়ানোটা জরুরি। পরিসংখ্যান বলছে আমাদের দেশে সত্তর শতাংশ স্কুল পড়ুয়া সারাদিনে তিন থেকে চার ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটায়। রাতে ঘুমের আগে social media ব্যবহার করে ছেষট্টি শতাংশ স্কুল পড়ুয়া। মধ্যরাত পর্যন্ত social media ব্যবহার করে তেরো শতাংশ স্কুল পড়ুয়া। যেখানে দশ থেকে বারো বছর বয়সী বাচ্চাদের দিনে অন্তত দশ ঘন্টা ঘুমের প্রয়োজন, সেখানে social media ব্যবহারের ফলে সেই ঘুম কমে দাঁড়াচ্ছে সাত থেকে আট ঘন্টা। ছোট থেকে এই প্রবণতা শরীর ও মনে বিরাট প্রভাব ফেলছে।
আমরা এটাই দেখছি যে স্কুলে এটা যেটা করছে এটা ভালো জন্যই করছে।
স্টুডেন্টদের ভালোর জন্য স্কুল, স্কুলের ভালোর জন্য স্টুডেন্ট। তো স্কুলটা যদি ভালো হয় স্টুডেন্ট ভালো হবে, আর স্টুডেন্ট খারাপ হলে স্কুলে খারাপ হবে, এটাই হওয়া উচিত।
ভালো সিদ্ধান্ত নিয়েছে, এটা হওয়া উচিত, আরও আগে হওয়া উচিত ছিল।
কেন?
এর মধ্যে তো ছেলেমেয়েরা আরও তো উত্তেজিত হচ্ছে, আরও সোশ্যাল মিডিয়ায় যা করছে তার থেকে পড়াশোনা ক্ষতি হচ্ছে।
মেয়ে যদি ফেসবুকের কোনো কিছু না দেখে না থাকতে পারে আমি তো খুব খুশি।
ফেসবুক না, বাচ্চাদের কাছে না থাকাটাই ভালো। ফেসবুকে যেমন ভালো তেমন খারাপটাও হচ্ছে।
এখনকার দিনে বাচ্চারা যেভাবে ফোন দেখছে সেইভাবে বলছি ফোন ফেসবুক বন্ধ হয়ে যাওয়াই ভালো।
না, উদ্যোগটা তো ভালো, কারণ বাচ্চাদের হাতে মোবাইল দিলে তাদের পড়াশোনার মনোসংযোগ নষ্ট হয়।
ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো মূলত অ্যাকচুয়াল বলতে গেলে আমরা গার্জিয়ানরাই দায়ী। অল্প বয়সে একটা ফোন কিনে দেওয়া।
একাধিক পরিসংখ্যান ও সমীক্ষা বলছে গোটা বিশ্বের মতো ভারতেও social media ব্যবহারকারীর সংখ্যা ক্রমশ বাড়ছে, যার একটা বড় অংশে স্কুল পড়ুয়া। সবার হাতেই স্মার্টফোন, ঘরে বাইরে মোবাইলে মুখ গুজে রাখছে ছোট থেকে বড় সবাই। একাধিক শারীরিক ও মানসিক সমস্যা তৈরি হচ্ছে, ভীষণভাবে বাড়ছে অপরাধ প্রবণতা। ভালো খারাপের বোধ হারিয়ে ফেলছে নতুন প্রজন্ম। লাগাম পরাতে কোথাও একটা শুরুর প্রয়োজন।
শিক্ষক শিক্ষিকারা যখন এরকম নি জার্ক রিয়াকশনের মতো একটা স্টেপ নিচ্ছেন, তার মধ্যে নিশ্চয়ই তাদের মধ্যে ক্ষোভ এবং হতাশা কিন্তু পুঞ্জীভূত হচ্ছে। তারা কিন্তু অভিভাবকদের মধ্যে আরও যত্নবান হয়ে চান যে ছাত্রছাত্রীরা পঠন পাঠনে অগ্রগতি করুক। অনেক বিরক্তিকর এবং আপত্তিকর বেশ কিছু social media ইউজেজ রয়েছে, যেটা থেকে গার্জিয়ানদের সতর্ক করার জন্য প্যারেন্টাল গাইডেন্সটাও কিন্তু তাদের বোঝাতে হবে।
অমিতেশ বাবু আমাদের সঙ্গে রয়েছেন এখনো, তার সঙ্গে আরেকটু কথা বলি। অমিতেশ বাবু দেখুন, একটা বিষয় তো রয়েছে, এই যে ম্যাচিওর ডিসিশনের কথাটা বলছিলেন আপনি, এই ডিসিশনটা নেবে কি? আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই স্মার্টফোন বাড়ির ছোট সদস্যদের কাছে আমরাই তুলে দিচ্ছি। তার কারণ কি? স্কুলের নোটিশ, স্কুলের হোমওয়ার্ক, সেগুলো তো স্কুলের তৈরি করা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপেই আসছে সব থেকে বেশি করে, এবং তারা বাড়িতে যখন হোমওয়ার্ক করছে তখন সামনে ওই স্মার্টফোনটা দেখে তারপরে তো তারা সোশ্যাল মিডিয়ায় এমনিই যেতে পারছে। কি করব তাহলে?
হ্যাঁ, খুব সহজ যেটা, সেটা হচ্ছে যে তারা যেহেতু একটা বিশেষ বয়স অতিক্রম করেনি, সুতরাং এই মোবাইল ফোনের আ দায়িত্বটা তাদের মা-বাবা কারুর হাতে থাকা দরকার। বেশিরভাগ ক্ষেত্রে আমি ধরে নিতে পারি আ <clears throat> মধ্যবিত্ত নানান শ্রেণীর যে মধ্যবিত্ত সেই পরিবারে আ বাবা হয়তো বেশিরভাগ সময় চাকরি সূত্রে বাইরে থাকেন। সুতরাং মা এই দায়িত্বটা নেবেন। মায়ের মোবাইল ফোনটাই ব্যবহার করবে এটা ধরে নিতে হবে, বা মায়ের নামে যে মোবাইল ফোনটা তাকে দেয়া হচ্ছে সেটা মায়ের তত্ত্বাবধানে থাকবে। এটা একটা রাস্তা হয়ে উঠতে পারে। ডেফিনিটলি সেটার মিসইউজ এবং অ্যাবিউজ এর হাত থেকে। কারণ ইনক্রিজিংলি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সে লেখাপড়ার শব্দ ভান্ডার থেকে যত না সে লেখাপড়া শিখছে, সে সোশ্যাল মিডিয়ার শব্দ ভান্ডার তার কাছে অনেক বেশি সহজলভ্য।
হুম
এবং যে শব্দ ভান্ডারটা নেসেসারিলি খুব শিক্ষণীয় বা শিক্ষামূলক শব্দভান্ডার নয়।
হুম
তার কত চটজলদি কতগুলো মশলাদার ব্যবহার আছে, যে ব্যবহারগুলো তাদের আ আকৃষ্ট করে এবং অনেক সময় শব্দের বদলে নানান ধরনের আ সংকেত, নানান ধরনের সিম্বল যেগুলো উঠে আসে, যেগুলো নানান নাম আছে, আমরা সকলেই সেগুলো জানি।
হুম বেশ বেশ, মানে এই মোবাইল ফোন ব্যবহারের চাবিকাঠিটা অবশ্যই বাবা মার হাতে থাকতে হবে।
হ্যাঁ, এবং
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। বারাসাতের কালীকৃষ্ণ স্কুলের প্রধান শিক্ষিকার দেওয়া নির্দেশিকা নিয়ে আমরা কথা বলেছিলাম পার্শ্ববর্তী আরো একাধিক স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক এবং সমাজকর্মীদের সঙ্গে। বিষয়টি নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া তাদের মধ্যে। সোশ্যাল মিডিয়ার খারাপ গুণগুলি যেমন তারা মেনে নিচ্ছেন, তেমনই প্রশ্ন তুলছেন সোশ্যাল মিডিয়ার ভালো দিক নিয়েও।
কালীকৃষ্ণ স্কুলের প্রধান শিক্ষিকার নির্দেশ দিয়েছেন স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেটাও কিন্তু সোশ্যাল মিডিয়ার একটা অংশ। বর্তমান যুগে অন্য সব কিছুর মতোই শিক্ষাও ধীরে ধীরে মুঠোফোনে বন্দী হতে শুরু করেছে। সেক্ষেত্রেই উঠছে পাল্টা প্রশ্ন।
আমার মনে হয় আমাদের বাচ্চাদেরকে আরও বেশি করে এডুকেট করা উচিত, যে বাচ্চারা যাতে করে অ্যাওয়্যার হয়ে যায় এবং সমস্ত কিছু তারা ঠিকঠাকভাবে রেসপন্সিবলি ব্যবহার করে। অ্যাজ এ সিদ্ধান্ত আমার মনে হয় এটা একটু ইম্যাচিওর সিদ্ধান্ত হয়ে গেছে, কারণ এই সিদ্ধান্ত উনি পুরোপুরিভাবে পুরোপুরিভাবে ইমপ্লিমেন্ট করতে পারবে না। যদি পারতেন তাহলে কোনো অসুবিধা হতো না, ভালো হতো, খুব ভালো হতো।
আমি মনে করি যে এটা ভালো ইউজ করা হোক, সেইভাবেই ছাত্রদেরকে মোটিভেট করা এবং অভিভাবকদেরকে নিয়েও সেমিনার ওয়ার্কশপ করে তাদেরকে বোঝানো, এটাই ভালো পথ। একেবারে এইভাবে টোটালি ব্যান করে দেব, হ্যাঁ, এবং এই যে নজরদারি করা, সেই নজরদারিটা করাও তো আমাদের পক্ষে সম্ভব না, আমাদের সেই রিসোর্সটা নেই।
টোটাল সিস্টেমটা অনলাইনের মধ্যে চলতে থাকবে, সেটা আমরা নজরদারি করতে পারি যে মিসইউজ যেন না হয়। তার জন্য একেবারে ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো আমরা ব্যান করব, এর পক্ষে আমি মত নিতে পারছি না।
একজন স্কুল অথরিটি তার বাচ্চাদের ভালো দিকটা, কারণ এই যে social media ইউজ করছে, ইউজ করার ফলে কি হচ্ছে, ভালো কি হচ্ছে, কতটা হচ্ছে ভালোটা, আর খারাপ যেগুলো হচ্ছে সেগুলো তো আমরা জানি।
সত্যিটা অস্বীকার করা খুব কঠিন। কালীকৃষ্ণ স্কুলের প্রধান শিক্ষিকা যে উদ্যোগ নিয়েছেন সেটা ছাত্রীদের ভালোর কথা ভেবেই, কিন্তু গোটা সিস্টেম এখন যে অবস্থায় দাঁড়িয়ে তাতে এই সিদ্ধান্ত প্রশ্নের মুখে এসে দাঁড়াচ্ছে। কোনটা ভালো আর কোনটা খারাপ, কোনটা প্রয়োজনীয় আর কোনটা অপ্রয়োজনীয়, তার পার্থক্য করবে কে? গত কয়েক বছরে social media ও তাকে কেন্দ্র করে ঘটে চলা নানান ঘটনা দুর্ঘটনা প্রশ্ন তুলে দিয়েছে, কিন্তু প্রশ্নের উত্তরটা কারো পক্ষেই খুঁজে বের করা সম্ভব হয়নি। এক জটিল পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের সন্তানদের ভবিষ্যৎ মেপে পা ফেলার অভ্যেসটা শেখাতে হবে বড়দেরই। Bureau report, T V nine Bangla.